ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। একটা 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদেরও কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, এইভাবে কথা ভদ্রতা বজায় রাখুন। তুমি, আমি বললাম তো তোমার আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে, সারা জীবন কোনোদিন পুজো করি না, তুমি দুদিনে যে পুজো করবে এখানে? হ্যাঁ, আমি 150 বছর ধরে পুজো হয়নি। স্কুলটা 150 বছরের পুরনো।
প্রত্যেক বছরের মতোই সরস্বতী পুজোর প্রিপারেশনসের জন্য আমাদের বাচ্চা কাচ্চা এবং আমরা সবাই এসেছিলাম। সকাল থেকেই ওদের বিভিন্ন ধরনের হুমকি, পুজো বন্ধ করে দেব, পুজো হতে দেব না, তোদের পুজো হবে না, এই ধরনের কথা চলতে থাকে। এবং আমরা যখন এই ডিসরাপশনের এগেনস্টে অপোজ করি, তখন ওরা আমাদের ফিজিক্যালি হ্যারাস, অ্যাসল্ট এবং ডেথ থ্রেটস দেয়, সঙ্গে মেয়েদেরকে রেপ থ্রেটস পর্যন্ত দিয়েছে। বিভিন্ন ধরনের কথা, তোদের ঘরে ঘরে ছেলে ঢুকিয়ে দেবো, তোদেরকে 150 টাকায় বেচে দেবো, তোরা এই প্রিন্স আনোয়ার শাহ থেকে বেরিয়ে দেখা, তোদের মেরে এখানেই পুঁতে দেবো।
এরা কারা, কোন গোষ্ঠীর, মানে এদের উদ্দেশ্যটা কি? হঠাৎ করে এই সরস্বতী পুজোটা টার্গেট কেন হলো? একটা পুজো কেন টার্গেট হলো?
সেই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, তবে এদের মূলত লক্ষ্য যে সরস্বতী পুজো আমাদের করতে দেবে না, এটাই ওদের মূল লক্ষ্য। এরা বাইরের কিছু গুন্ডাদের মদতে এরা এই ধরনের কাজ, ডিসরাপশন আমাদের কজ করছে, যেটার জন্য আমরা আমাদের
অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, যে রাজ্যে জন্মগ্রহণ করেছি, ছোট থেকে বড় হয়েছি, যে রাজ্যে শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা সব কিছুকে আপন করেছি, সেই রাজ্য যেন এখন আমাদের কাছে খুব দ্রুত গতিতে অচেনা হয়ে যাচ্ছে। কেউ যেন আমাদের রাজ্যকে গ্রাস করছে। কেন কেন এমনটা হচ্ছে? কেন আমাদের রাজ্যকে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার প্রচেষ্টা চলছে? না হলে ভাবুন, আমাদেরই রাজ্যে সরস্বতী পুজোকে আটকাবার চেষ্টা। আমরা যারা হিন্দু ধর্মী তাদেরকে সরস্বতী ঠাকুর সম্পর্কে আলাদা করে কিচ্ছু বলার নেই। আমরা প্রত্যেকেই জানি সরস্বতী ঠাকুরের মাধুর্য আমাদের কাছে কতখানি, কিন্তু সেই মাধুর্যকে নষ্ট করার চেষ্টা, যে হুমকি এসেছে, সেটাকে আটকানোর কোনো রকম চেষ্টা কিন্তু এখনও চোখে পড়ছে না। সব থেকে হাস্যকর কি জানেন? কলকাতার যোগেশচন্দ্র কলেজে, ল কলেজে, যেখানে আমাদের রাজ্যের মহামান্য মুখ্যমন্ত্রী নিজে পড়াশোনা করেছেন, সেই কলেজেই সরস্বতী পুজোকে আটকে দেওয়ার চেষ্টা চলছে, যেখানে স্টুডেন্টরা এখন প্রতিবাদ জানাচ্ছে, মেল করছে, চিঠি করছে, এমনকি প্রশাসনের দ্বারস্থ হচ্ছে সরস্বতী পুজোটাকে যাতে আটকে দেওয়া না হয়, রুখে দেওয়া না হয়। অথচ রাজ্যের শাসক গোষ্ঠীর মধ্যে এই সরস্বতী পুজোকে আটকে দেওয়া নিয়ে কোনো রকম ভুরুতে ভাঁজই নেই, কোনো রকম দুশ্চিন্তা নেই, কোনো রকম প্রতিবাদ নেই। ভাবতে পারছেন আমাদের রাজ্যের পরিণতি ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে? জাস্ট কয়েক ঘন্টা আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম অভয়ার বাবা মাকে এখতিয়ার শেখানোর জন্য যে পাঠ পড়ালেন তার প্রতিবাদ জানিয়ে। সেই ভিডিওতেও কিন্তু আমি বলেছি আমাদের রাজ্যকে বাংলাদেশ বানানোর পরিকল্পনা চলছে। এটাও কিন্তু তার একটা জলজ্যান্ত প্রমাণ যে আমাদেরই বাংলায়, আমাদেরই রাজ্যে, আমাদেরই কলকাতা শহরের বুকে সরস্বতী পুজোকে আটকে দেওয়ার প্রচেষ্টা। এই যোগেশচন্দ্র ল কলেজের প্রাক্তন স্টুডেন্ট সাব্বির আলী, বর্তমানে টিএমসি দলের নেতা, তিনি নিষেধাজ্ঞা জারি করেছেন, বলতে পারেন হুমকি দিয়েছে এই কলেজে কোনোভাবেই সরস্বতী পুজো করতে দেওয়া যাবে না, তাতে করে নাকি শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে। ভাবতে পারছেন, সরস্বতী পুজোর কারণে শান্তি শৃঙ্খলা নাকি নষ্ট হচ্ছে? এত বছর ধরে আমরা সরস্বতী পুজো দেখে আসছি, করে আসছি, প্রত্যেকটা স্কুল কলেজে সরস্বতী পুজো সব সময় হয়েছে, অথচ বর্তমানে এসে আমরা জানতে পারছি যে সরস্বতী পুজোতেও নাকি শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। এরপরও চুপ থাকবেন শাসক দলের নেত্রী? এটা তো আপনারও কলেজ, আপনিও তো কথা বারবার বলেন ধর্ম যার যার, উৎসব সবার, তাহলে তো আপনাকেও দমিয়ে রাখার চেষ্টা চলছে, সেটা কি আপনি বুঝতে পারছেন না? নাকি রাজ্যের সম্পূর্ণ কাপড় যখন খুলে ফেলা হবে তারপর আপনি বুঝতে পারবেন যে রাজা তোর কাপড় গায়েব হলো? আপনার রাজ্যের মেয়েদেরকে হুমকি দেওয়া হচ্ছে ধর্ষণের, 150 টাকায় বিক্রি করে দেওয়া হবে শুধুমাত্র সরস্বতী পুজো করতে চাই বলে, তারপরও আপনি চুপ। কিসের কারণে, কিসের ভয়ে, একটু বলবেন? আরও শুনুন দর্শক বন্ধুরা, হরিণঘাটার কোনো একটি স্কুলে সরস্বতী পুজো করতে দেওয়া হবে না হুমকি দেওয়া হলো এবং বন্ধ করে দেওয়া হলো, কারণ তারই পাশে 150 বছরের একটি মসজিদ রয়েছে বলে। এমনি করে করে 1 থেকে 150টা স্কুলে কিন্তু অলরেডি এই রাজ্যের সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে।
এদিকে হাইকোর্ট রায় দিয়েছে পুলিশি পাহারায় সরস্বতী পুজো হবে। কোনোদিনও শুনেছেন পুলিশি পাহারায় সরস্বতী পুজো হচ্ছে? এরপরও কি আমরা বলতে পারি না যে আমাদের রাজ্যকে বাংলাদেশ বানানোর তীব্র প্রচেষ্টা চলছে? হাইকোর্ট আরও বলেছে সরস্বতী দেবীকে পাহারায় রাখা হবে, ক্যামেরাবন্দি করে রাখা হবে, অর্থাৎ ভিডিও করে রাখা হবে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা সেখানে না ঘটে। বন্ধুরা, একটা কথা বলুন তো, মা সরস্বতীর তো অনেক উঁচু দর বেড়ে গেছে বলবো, তাই তাকে পুলিশি পাহারায় রাখতে হবে হাইকোর্টের নির্দেশ। কিন্তু আমাদের ঘরের মা বোনদের কিসের পাহারায় রাখবে? কারণ তাদের তো ধর্ষণের হুমকি সব সময় আসছে, আর হুমকি তো পরে, আগে তো ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে। তাদের পাহারা, তাদের সুরক্ষা কে দেবে? এরপরও কি আমরা সবাই চুপ থাকবো, শুধু অপেক্ষা করব যে পাশের বাড়িতে হচ্ছে আমার বাড়িতে নয়, টিভিতে নিউজে হচ্ছে আমার বাড়িতে নয়? তাহলে কিসের নিজেদের হিন্দু ধর্ম বলে নিজেদের পরিচয় দেন আপনারা? কিসের হিন্দু ধর্মীয়, কিসের সনাতনী বলে নিজেদেরকে গর্ববোধ করেন? একটার পর একটা আমাদের ধর্মর উপর যে আঘাত আসছে, এটা কি আপনার পরিবারের একটা অংশ নয়? যেদিন আপনার বাড়ির মেয়ে বউদের টেনে বাইরে নিয়ে আসা হবে সেই দিনের অপেক্ষায় রয়েছেন? তাতে করে কি আপনার পাশে কেউ দাঁড়াবে বলে আপনার মনে হয়? কারণ দাঁড়ানো বা প্রতিবাদ প্রথম থেকেই সবার ক্ষেত্রে যদি সমান আওয়াজ না ওঠে, তাহলে আপনার ক্ষেত্রেও কিন্তু ঢিলেমিটাই চোখে পড়বে। আজ হয়তো আরাধনার দেবী মা সরস্বতীর এই বিরোধিতা আমাদের কাছে আরও ভয়ঙ্করভাবে, উজ্জ্বলভাবে চোখের পর্দাটা খুলে দিল। এরপরও যদি আমরা চুপ করে ঘরে বসে থাকি, তাহলে বন্ধুরা আগামী সরস্বতী পুজো আস্তে আস্তে আমাদের ঘরের মেয়ে বোনেদের লাঞ্ছনা সহ্য করতে হবে, কিন্তু কিছু করার ক্ষমতা ধরে নিতে পারেন পশ্চিমবঙ্গ বাংলাদেশ হতে মাত্র কয়েক মাস হাতে আছে আমাদের। এবার আপনারাই বিবেচনা করুন আপনারা কি সিদ্ধান্ত নেবেন নিজেদের ধর্মকে, নিজেদের পরিবারকে, নিজেদের রাজ্যকে রক্ষা করতে।